আজ আমার মনটা অনেক বেশি খারাপ। আমি জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরের ভিউটা দেখছিলাম। 2-3 দিন যাবৎ বৃষ্টি একদমই কমছে না। সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টি কমেছে, কিন্তু আকাশটা একদম কালো হয়ে আছে। মনে হয় যে কোনো সময় বৃষ্টি চলে আসবে আবার। আজকে আমার কাজ করতে একদমই ইচ্ছে করছে না। ঈদের ছুটিতে আমরা কেউ বাসায় ছিলাম না, আর এই কয়দিন ঘরের মধ্যে অনেক বেশি ধুলো ময়লা জমে গিয়েছে। বাসায় আসার পর আমরা কেউ আর ঘর পরিষ্কার করিনি, তাই আজকে আমরা সবাই মিলে ঘর পরিষ্কার করে নিলাম। আসলে ঘর বাড়ি পরিষ্কার না থাকলে কোনো কাজে মনও বসে না, আর একদম ভালো লাগে না। এটা একমাত্র আমরা মেয়েরাই বুঝি। আজ আমার রান্না করতে তো একদমই ইচ্ছে করছিল না, মনে চাচ্ছিল যে আজকে একটু রেস্ট নেই, কিন্তু কিছুই করার নেই। আমাদের মেয়েদের তো রেস্ট নেওয়ার কোনো অধিকারই নেই। আমাদের মেয়েদের যতই শরীর খারাপ থাকুক বা যত কষ্টই হোক না কেন, আমাদের সংসারের কাজ তো করতেই হবে। বিয়ের আগে আমরা কত সুন্দর সময় কাটিয়েছি, কোনো কাজই করতে হয়নি, বসে বসে শুধু খেয়েছি, আর আমাদের মায়েরা সব কাজ করে দিয়েছে। এখন বিয়ে হয়ে গিয়েছে, মায়ের মূল্যটা বুঝতে শিখেছি। আমরা মেয়েরা বিয়ের পরে সংসারের মায়ায় পড়ে যাই, তখন যতই শরীর খারাপ থাক না কেন, যত কিছুই হোক না কেন, আমরা সংসারের সব কাজই যেন নিমেষেই করে ফেলি। আজকে আমি ভুনা ডাল রান্না করেছি, আর ডালের মধ্যে আমি কিছু ফোড়ন দিয়ে দিব। এই ফোড়নটা আমার বড় আপু তার শাশুড়ি মার কাছ থেকে শিখে এসেছে, আর আমি আমার বড় আপুর কাছ থেকে শিখেছি। আসলে এভাবে আমি কখনো রান্না করিনি, কিন্তু খাওয়ার পর আমার কাছে খুব ভালো লেগেছে। এজন্য আমরা সবাই এই ফোড়নটা ঘন ডালের মধ্যে দিয়ে থাকি। আসলে প্রতিটা মানুষের রান্নার মধ্যে কিছু না কিছু ভিন্নতা অবশ্যই থাকে, যে যেভাবে খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমার কাছে এই ডালটা এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে, আর আপনাদের ভাইও আমার হাতের এই ডাল রান্নাটা অনেক বেশি পছন্দ করে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগে। আমি আমার ডুগু বাবার জন্য এখানে মাছ ভুনা করে নিচ্ছি। এখানে আমি মাগুর মাছ নিয়েছি। যেই মাছগুলোতে কাঁটা থাকে না আমি সেই মাছগুলোই নিয়ে থাকি, কারণ ছোট মানুষ কখন অসাবধানতাবশত কাঁটা চলে যায় মুখে। আর এই মাছগুলো আমার ছেলে অনেক বেশি পছন্দ করে। আমার ছেলে মাছ ছাড়া একদমই ভাত খেতে চায় না। যদি আমি তার মুখে ভাত তুলে দিই সে একদম ফেলে দেবে। মাছের সাথে মিশিয়ে তাকে ভাত দিতে হবে, তবেই সে ভাত খাবে, নয়তো একদমই সে মুখেই তুলবে না। আসলে বাচ্চারা যদি কিছু খেতে না চায়, মায়েদের অনেক বেশি কষ্ট হয়। এটা একমাত্র মায়েরাই বুঝে, অন্য কেউ বুঝতে পারবে না এই কষ্টটা। আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বাচ্চাদের রোগা পাতলা দেখে একটি কথা বলে ফেলবে, তোমার মা কি তোমাকে কিছু খাওয়ায় না? আসলে আমি মাঝে মাঝে ভাবি তাদের কি কোনো জ্ঞান নেই? এমন কি কোনো মা আছে যে মা তার বাচ্চাকে কিছুই খাওয়াতে চায় না? প্রতিটা মা তার বাচ্চাকে নিয়ে টেনশন করে। এই জন্য তো বলে, কথায় আছে না, মার চেয়ে মাসির দরদ বেশি। তো যাই হোক, তাদের কথা বা নাই বা বললাম। এর মধ্যে আপনাদের ভাইয়া বাসায় চলে এসেছে আর সাথে করে আম নিয়ে এসেছে। আমার ছেলে তো আম দেখে মহা খুশি, সে এখন এগুলো একাই খেয়ে নেবে, আমাকে কাটতেও। বাচ্চাদের সবসময় বেশি করে সিজনাল ফলগুলো খাওয়ানো উচিত।